স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। নানা আয়োজনে উদযাপিত হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহের কুঠি বাড়িতে আয়োজন করা হচ্ছে জন্মজয়ন্তী উৎসব। সকাল থেকে সেখানে শুরু হয়েছে ৩ দিনের জাতীয় অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িতেও শুরু হয়েছে ৩ দিনের রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব। এ আয়োজনকে ঘিরে সকাল থেকে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠানকে ঘিরে পুরো শাহজাদপুরে বিরাজ করছে উৎসবের আমেজ। উৎসবে আলোচনা সভা ছাড়াও থাকছে গান, নাচ, আবৃত্তি, নাটক ও গ্রামীণ মেলা। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে চলছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উৎসব। সেখানে আছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজুল, শাহজাদপুরের রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উৎসবে এখন কি কর্মসূচি চলছে এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে কি কোনো কর্মসূচি আছে?
রাখি যে আজকে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে সিরাজগঞ্জের শাহজাদপুরে যে রবীন্দ্র স্মৃতি বিজড়িত রবীন্দ্র কাছারি বাড়ি, সেখানে কিন্তু আজকে সকালে থেকে কিন্তু বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে এবং কর্মসূচি কিন্তু আজকে সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এখানে উদ্বোধন করেন যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের যে সচিব আব্দুল খালেক, তিনি সকাল 10টায় কিন্তু এখানে উদ্বোধনের পরে কিন্তু এখন আলোচনা সভা চলছে। আলোচনা সভার পরে কিন্তু বিভিন্ন নাচ অন্যান্য কর্মসূচি কিন্তু রয়েছে। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে আজ থেকে কিন্তু 3 দিন ব্যাপী এই সিরাজগঞ্জের এই কাছারি বাড়িতে 3 দিন ব্যাপী কিন্তু অনুষ্ঠানমালা চলবে এবং রবীন্দ্র যে বিশ্ববিদ্যালয় রয়েছে, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা রয়েছে এবং শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এই বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু যোগদান করেছেন এবং এখানে নাচ গান সহ বিভিন্ন আবৃত্তির অনুষ্ঠানগুলো কিন্তু হবে আজ থেকে শুরু হয়ে এবং আগামী 3 দিন পর্যন্ত চলবে। এই কর্মসূচি কিন্তু গত কয়েক বছর যাবৎ চলে আসতেছে এবং এটা প্রতিনিয়ত এবছর কিন্তু জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠান শুরু হয়েছে। আমি যদি একটু দেখাই, আমার পিছনের দৃশ্যটা যদি একটু দেখাই, এখানে দেখতে পাবেন যে আসলে এই রবি ঠাকুরের যে স্মৃতি বিজড়িত রবীন্দ্র কাছারি বাড়ি কিন্তু অনেকটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই রবীন্দ্র কাছারি বাড়িতে রবি ঠাকুর 1840 সালে এসেছিলেন এবং এখানে এসে কিন্তু তাই তিনি কিন্তু আসলে 13 টাকায় 10 আনায় কিন্তু জমিদারি কিনেছিলেন এবং প্রায় 1890 থেকে 1897 সাল পর্যন্ত এখানে কিন্তু জমিদারি দেখাশোনা করেছেন। এখানে তিনি কিন্তু বিভিন্ন গল্প, ছোট গল্প, সাহিত্য এবং অন্যান্য যে কবিতা আবৃত্তি সহ বিভিন্ন গল্প কিন্তু এখানে লিখেছেন এবং এখান থেকে কিন্তু বিভিন্ন গল্প কিন্তু বিভিন্ন পত্রিকা এবং বিভিন্ন যে প্রবন্ধ বিভিন্ন ইয়াতে কিন্তু লিখেছেন। একটা বিষয় জানিয়ে রাখি যে এই অনুষ্ঠানমালা কিন্তু এখন চলছে, কিছুক্ষণ পরে কিন্তু গান এবং অন্যান্য যে নাচ অন্যান্য কিছু কিন্তু শুরু হবে এবং আগামী 3 দিন পর্যন্ত এই কর্মসূচি চলবে। এবং এক প্রকার বলা যায় যে সিরাজগঞ্জের শাহজাদপুরে কাচারি বাড়ি এখন কিন্তু উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আর এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে কাচারি বাড়ি থেকে রবীন্দ্র উৎসবের সর্বশেষ খবর। নুসরাত।
সিরাজুল, আপনাকে ধন্যবাদ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিক ও মানসিকভাবে সুস্থ হলেও তা দলীয় সভা সমাবেশে অংশগ্রহণ করার মতো নয়। রাজনীতিতে তার সক্রিয় হওয়ার বিষয়ে নির্ভর করছে পরিবারের ওপর। বিএনপির নেতাদের দাবি, সঠিক সময়ে চিকিৎসা পেলে খালেদা জিয়া আরও আগে সুস্থ হয়ে রাজনীতিতে সক্রিয় হতে পারতেন।
যুক্তরাজ্যের লন্ডনে প্রায় ৪ মাস চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক ও মানসিকভাবে তিনি এখন অনেকটাই সুস্থ বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে সভা সমাবেশে অংশ নেওয়ার মতো অবস্থা নেই সাবেক এই প্রধানমন্ত্রীর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পজিশন, তিনি দলের একটি চেয়ারপারসন, হয়তো তাকে মিছিল মিটিংয়ে সরাসরি অংশগ্রহণ করতে হবে, কিন্তু তিনি যে ডিসিশন, সেই ডিসিশন মেকিংয়ে তো তার ভূমিকা সবসময় ছিল।
বিএনপি নেতারা বলছেন, বেগম জিয়া সরাসরি দলের কার্যক্রমে যোগ না দিলেও তার পরামর্শেই দল চলবে, আর রাজনীতিতে সক্রিয় হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে তার পরিবার।
আমরা চাচ্ছি তার দোয়া, কারণ উনি তো তার ছেলেকে তার মতো করে গড়িয়ে তুলেছে। আমাদের ভরসা আল্লাহর পরে তার উপরে আছে। এখন ওনার পারিবারিক সিদ্ধান্ত নেবেন, এটা আমাদের দলের সিদ্ধান্ত। আমরা তো চাইবই আমাদের নেত্রী আমাদের কাছে থাকুক।
বিএনপি নেতাদের দাবি, সঠিক সময়ে বেগম জিয়া চিকিৎসা সেবা পেলে আরও আগে সুস্থ হয়ে রাজনীতিতে সক্রিয় হতে পারতেন।
সময় চিকিৎসা সময় না করলে একেবারে সুস্থ হওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। এতদিন পরে উনি বিদেশে যেয়ে চিকিৎসা নিয়ে এসেছেন এবং সুস্থ হয়ে এসেছেন, তাতে মনে হয় যদি ওই সময় যে পাঠানো হতো তাহলে আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, বাংলাদেশের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে আসতে পারতেন।
বিএনপি নেতাকর্মী ও সমর্থক সহ পুরো দেশ খালেদা জিয়ার ছায়াতলে থাকবে বলে আশা দলটির নেতাদের। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গ্রামীণ ফোন হজ প্রসঙ্গ।
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
এক সিমেই পুরো হজ যাত্রা, কোনো ঝামেলা নয়, শুধু প্রিয়জনের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ। গ্রামীণ ফোন হজ রোমিং সেবায় এখন সব আরও সহজ ও সাশ্রয়ী। বাংলাদেশি হজ যাত্রীদের জন্য হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। এই রোমিং প্যাকে হজ যাত্রীরা অল্প খরচে সৌদি আরব থেকে স্বজনদের সাথে যোগাযোগ করতে পারবেন। চলতি বছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজ যাত্রীরা।
চলতি বছর বাংলাদেশ থেকে হজে যাচ্ছেন ৮৭,১০০ জন। এর মধ্যে ৫,২০০ জন সরকারি ব্যবস্থাপনায় আর বাকি ৮১,১০০ জন যাচ্ছেন বেসরকারি ব্যবস্থাপনায়। এরই মধ্যে সৌদি আরব পৌঁছেছেন প্রায় ৩০,০০০ বাংলাদেশি। পূর্ববর্তী বছরগুলোতে হজ ব্যবস্থাপনায় কিছু অভিযোগ উঠলেও এবছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজ যাত্রীরা।
এখান থেকে মক্কা যাওয়ার পথে যে সমস্ত সার্বিক ব্যবস্থাপনা আগের থেকে তুলনামূলক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আর আমার জীবনে এটা প্রথম, এবং আমি আশা করি দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের হজ যে মাবরুর আমরা পালন করতে পারি।
নতুন আল্লাহর ঘরে যাচ্ছি, এটা একটা আবেগ কাজ করতেছে।
হজে গিয়ে পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগে বিলম্ব সহ নানা জটিলতায় পড়তে হয় মুসল্লিদের। এই জটিলতা নিরসনে হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। সিমের ব্যালেন্স ব্যবহার করে হজযাত্রীরা এই রোমিং সুবিধা নিতে পারবেন।
গ্রামীণ ফোন আমাদেরকে পুরা ৪৫ দিন একটা মেগা অপরচুনিটি দিচ্ছে।
তাহলে আমাদের জন্য খুব সুবিধা হবে, পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে, সবার সাথে কথা বলতে পারবো।
গ্রামীণ ফোনের রোমিং সেবা সৌদি মোবাইল অপারেটরগুলোর তুলনায় সাশ্রয়ী। এই সেবায় হজযাত্রীরা সৌদি আরবে সিম ক্রয় ছাড়াই বাংলাদেশে ব্যবহৃত সিমের মাধ্যমে প্রিয়জনের সঙ্গে কথা বলতে ও বার্তা পাঠাতে পারবেন। মোবাইল অ্যাপসের মাধ্যমে দেশীয় মুদ্রায় সহজেই ১ থেকে ৬০ দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদের প্যাকেজ ক্রয় ও অ্যাক্টিভেট করতে পারবেন বাংলাদেশের হজযাত্রীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাছের থোকায় থোকায় ঝুলছে বাড়ি ৪, বাড়ি ৮, মল্লিকা, হিমসাগর ও আম্রপালি সহ দেশি বিদেশি অন্তত ৩০ ধরনের আম। বাণিজ্যিকভাবে ৩ একর জমিতে বাগান করে সফলতা পেয়েছেন পটুয়াখালীর সুলতান সর্দার। তার দেখাদেখি আম বাগান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন অনেকে।
পটুয়াখালীর দশমিনা উপজেলার দক্ষিণ আদমপুর গ্রামের কৃষক সুলতান সর্দার ৪ বছর আগে বাড়ির পাশে ৩ একর জমিতে গড়ে তোলেন আমবাগান। গত বছর এ বাগানে প্রথম ফল আসে। কর্মচারীদের খরচ বাদে তিনি আয় করেন ২ লাখ টাকা। সঠিক পরিচর্যায় এবছরও আমের বাম্পার ফলন হয়েছে। এতে হাসি ফুটেছে তার মুখে। এবার প্রায় ৪ লাখ টাকা আয়ের আশা করছেন তিনি।
আবার 3 একর জমিনে আমি গাছ লাগাইছি, 300 গাছ আছে আমার অনুমান। দশমিয়া থানার মধ্যে অনেক আম বাগান হয়ে গেছে, ভবিষ্যতে আরও হবে। অনেক বেশি পরামর্শ নিতে আসে আমার কাছে, আমি পরামর্শ দিই, ভালো যাই বাগান করিয়ে দেখাইও দিয়ে।
সুলতান সর্দারের সফলতা দেখে আম চাষে ঝুঁকছেন অনেকে।
যদি সরকার থেকে আমরা কোনো বরাদ্দ পাই তাহলে আমরা এরকম একটা বাগান করার জন্য উদ্যোগ নিতে চাই।
আমি আশা করি এই ধরনের একটি বাগান করার পরিকল্পনা আমার আছে।
আমরা চেষ্টা বেষ্টায় আছি যে না আরও আমরাও এই দেখা দিতে আমরাও বাগান করব।
উপজেলা কৃষি অফিস জানায়, জেলায় নতুন নতুন আম বাগান গড়ে তুলতে কাজ করছে কৃষি বিভাগ।
সূত্র সাথে দেখা যায় কি এই উপজেলায় আরও 100 থেকে 150 আমের ছোট বড় বাগান আছে। সব বাগানই আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা তারা নিয়মিত যোগাযোগ রাখছে। কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে আমরা সরকারি যে কোনো সহায়তা আমরা দিচ্ছি।
চলতি বছর পটুয়াখালীর 350 হেক্টর জমিতে দেশি বিদেশি জাতের আম চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ভারতের সাথে উত্তেজনার মধ্যে আজ সকালে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর লাহোরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে রয়টার্স জানায়, লাহোরের ওয়ালটন রোডের কাছে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এদিকে সকাল থেকে দুটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, লাহোর এবং পাঞ্জাব শহরে ড্রোনগুলো ধ্বংস করা হয়। এর আগে বুধবার সীমান্ত এলাকায় পাকিস্তানের তীব্র গোলাবর্ষণে দীনেশ কুমার নামের এক ভারতীয় সেনা নিহত হয়। এতে সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকের সংখ্যা বেড়ে ১৩ জনে দাঁড়িয়েছে। পরিস্থিতি মোকাবিলায় আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে ৩১। ভারত পাকিস্তানের সংঘাতে প্রভাব ফেলতে পারে খেলার মাঠও। তাতে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, স্রেফ রাজনৈতিক বৈরিতার কারণে ক্রিকেটের সবুজ গালিচায় লম্বা সময়ের ভাটা পড়তে পারে।
নগর পুড়লে দেবালয় এড়ায় না, প্রবাদটি এখন যেন ভারত পাকিস্তান ক্রিকেটের ক্ষেত্র প্রযোজ্য। চারদিকে যখন উত্তেজনা, তখন ভদ্রলোকে খেলা ক্রিকেটেও এর আঁচ লাগবে, এটাই স্বাভাবিক। তিক্ত সম্পর্কের কারণে গত ১২ বছর ধরে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সিরিজ হচ্ছে না। এশিয়া কাপ ও আইসিসি ইভেন্টেই শুধু মুখোমুখি হওয়ার সুযোগ পায় এ দুদল, তাও ভিন্ন ভেন্যুতে। ভারত এতদিন পাকিস্তান সফরের বিষয়ে যে অনড় অবস্থান দেখিয়েছে, সেটা এখন দেখাতে পারে পাকিস্তানও। গত ডিসেম্বরে বিসিসিআই ও পিসিবির মধ্যে চুক্তিপত্রে স্পষ্ট উল্লেখ আছে, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে যায়নি, তাই ২০২৭ সাল পর্যন্ত ভারতে হতে যাওয়া কোনো বৈশ্বিক আসরে খেলতে পাকিস্তানে কোনো দল যাবে না।
আমরা চাই ভারতে গিয়ে খেলতে, কিন্তু ভারত সরকার তাতে বাধা দেয়। এতে তাদের দায়িত্বহীনতার বিষয়টি উঠে আসে। ভারতের সরকার তাদের সাধারণ জনগণের ইচ্ছাটা বোঝে না, আর দোষ দেয় পাকিস্তানকে। আর এখন যা হয়েছে তা মোটেও ভালো কিছু বয়ে আনবে না।
এদিকে এখন থেকে পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করতে বলেছেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। আর ভারতীয় সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার এশিয়া কাপ নির্ধারিত সময়ে আয়োজনের পক্ষে, তবে সেটা পাকিস্তানকে বাইরে রেখে। অবশ্য গাভাস্কারের এমন মন্তব্য বিশ্বাস হয়নি পাকিস্তানের কিংবদন্তি জাভেদ মিয়াদাদের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।